দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর বেচা কিনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো।
আসি তিনবার আসি জানে আলাপুর
দেখছিলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? তো কি অবস্থা আজকে বলেন তো, কেনাকাটা চলছে?
চলতেছে ভাই।
আচ্ছা, কয় দাঁত এটা? কয় দাঁত? চার দাঁত। দুধ কয় কেজি বলছে?
কথা নড় কথা দিয়ে দিয়ে আলো করিস না ভাই, তাকে
না না না, 1000 ওই দাম 3000।
কত বলছেন?
15,000।
1,15,000। দর্শক শুনছিলেন 1,15,000।
এক এক শোনা এক এক দাম দেয় ভাই তোমার।
বেটা বাচ্চা
হ্যাঁ হয়েছে, যা। না না না,
16,000। 1,000 বাড়াইছেন, 16।
পরে না ভাই না, বয়স 4 দাঁত আসলো 6 দাঁত,
চার দাঁত, বেটা বাচ্চা, সুন্দর মানের বাচ্চা,
13 দিনকার বাচ্চা বেটা,
13 দিনের বাচ্চা।
বাচ্চা 13 দিন বয়স। হ্যাঁ গায়ে তো মেলায় কিনেছি জীবনে।
তার দুধ কয় কেজি আছে? দুধ 4 কেজি।
দুধ 4 কেজি হয়। যা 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 যা, আর তোরে বুঝিছেন ছাড়ে দিচ্ছি না। যা যা যা।
ওলানটা খালি দুধই।
দাম দিছে 10 ভাঙিয়ে বলছে, 20 পার্সেন্ট।
কত বলছেন? 20%। সব ভাঙতে বলছেন 10।
20 না 10 ভাঙে।
ওইসু হয় তা দে, মনে দিলে তুই খাই তা দে।
মনে যদি চাই দেও।
দেখিস
আর দেখ আগে 30 বেচাস।
আর দেখছিলাম আজকে আমদানি কম কুরবানির জন্য।
এবারটা দিব।
কোন চালান
দিনাজপুর কৃষি চিত্র।
ক টাকা দাম করছিস তুই গরুটা?
কি বেটা বাচ্চা?
বেচা কিনা করবা গেলে হবা গেলে আরো এক
কয় দাঁত? কয় দাঁত এটা? কয় দাঁত? দুধ কয় কেজি?
দাম খারাপ হয়েছে ভাই, 86,000 টাকা দাম করছে।
86 দাম করছেন। আচ্ছা, চাচা চাচা কত চাইছে?
ও মেলা কি আছে?
96 চাই। এই পাশে একটা গাভী বাছুর আমরা দেখছিলাম।
বস জোয়ান
বস জোয়ান বেটা বাচ্চা, বয়স জোয়ান, দুধ কয় কেজি?
দুধ 2.5 কেজি।
দুধ 2.5 কেজি। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন?
85 70 ভাঙে বলছি।
74 ভাঙ্গে। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম।
দাম 95।
দাম 95।
আমার কাছে ব্যথা
বেটা বাচ্চা
একবার 90 দাম।
একবারে 90। দাঁত কটা? দুধ কয় কেজি?
না দেওয়া যাবো লাগে ওটাই দাম।
কত বলছেন? কত?
না না
83 বলছি।
83।
না দেওয়া যাবে না।
83।
চাটা খাওয়া।
বেটা বাচ্চা, চমৎকার বাচ্চা, এটা হচ্ছে গাভী। কয় দাঁত এটা চাচা? দুধ কয় কেজি? কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 82।
আপনি কত বলছেন?
৭৪ ভাঙিয়ে বলছি।
74 ভাঙ্গে, 74 ভাঙ্গে। তাহলে কোথায় যাবে এগুলো ভাই আজকে? কোথায় যাবে? কোথাকার জন্য কিনতেছেন আজকে?
বাইরে কেন?
বাইরে চিটাগাং। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
01722 75 3351।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন চমৎকার চমৎকার গাভী এবং বাছুর। আমরা এ পাশে একটা দেখি।
একদিন দিলে কি হইব তো?
অফ, এটা কিনলেন না বিক্রি? কত হলো বা? কত হলো?
52,000।
52,000। দর্শক শুনছিলেন, 52,000-এ কিনলেন এটা।
আন্দাজ না।